আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, AR Islamic টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব বিপদাপদ থেকে বাঁচতে সকাল সন্ধ্যা যে আমল করবেন। চলুন আমরা জেনে নিই হাদিস থেকে। আকস্মিক দুর্ঘটনা, বদনজর, জাদু, জিনের আসর ইত্যাদি সব রকম বিপদাপদ থেকে বাঁচতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেখানো এ দুটি আমল করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে গ্রহণযোগ্য সূত্রে আমলটি বর্ণিত হয়েছে। ১. আবদুল্লাহ ইবনে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, সকালে এবং সন্ধ্যায় সূরা ইখলাস, সূরা ফালাক এবং সূরা নাস তিনবার করে পড়ুন। এই আমলটি প্রতিটি ক্ষতিকর জিনিস থেকে নিরাপত্তার জন্য যথেষ্ট হবে। সুনানে তিরমিজি এবং সুনানে আবু দাউদ। সূরা ইখলাস হলো কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। অর্থ হলো, বলো তিনি আল্লাহ একক, আল্লাহ অমুখাপেক্ষী, তিনি কাউকে জন্ম দেননি, কেউ তাকে জন্ম দেয়নি, তার সমতুল্য কেউ নেই। সূরা ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খলাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। অর্থ হলো, বলো আমি আশ্রয় প্রার্থনা করছি উষার রবের কাছে, তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে, অন্ধকার রাত্রির অনিষ্ট থেকে যখন তা সমাগত হয় গ্রন্থিতে লুৎকার দিয়ে, জাদুকারিনীদের অনিষ্ট থেকে আর হিংসুকের অনিষ্ট থেকে যখন সে হিংসা করে। সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। অর্থ হলো, বলো আমি আশ্রয় চাই মানুষের রবের কাছে, মানুষের অধিপতির কাছে, মানুষের মাবুদের কাছে তার অনিষ্ট থেকে, যে কুমন্ত্রণা দেয় এবং আত্মগোপন করে, যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে, জিন হোক বা মানুষ হোক।
2. আবান ইবনে উসমান বলেন, আমি আমার বাবাকে বলতে শুনেছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক সকাল সন্ধ্যায় তিনবার করে পড়ে বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, অর্থ হলো আল্লাহর নামে শুরু করছি যে নামের সাথে আসমান এবং জমিনের কোনো কিছুই ক্ষতি করতে পারে না, তিনি সব শোনেন এবং জানেন, কোনো কিছু তার ক্ষতি করতে পারবে না। সুনানে তিরমিজি শরীফ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।